পেনশনের নিয়ম বদল, কোটি কোটি পেনশনভোগী দেখুন যে পেনশনের নতুন নিয়ম কি করা হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পেনশন নিয়মে বড় পরিবর্তন আসছে। সেন্ট্রাল রেকর্ড কিপিং এজেন্সিদের জন্য নতুন চার্জ কাঠামো প্রকাশ করা হয়েছে এবং এই নিয়মসমূহ ১লা অক্টোবর থেকে কার্যকর হবে। আগে যে নিয়ম চালু ছিল সেটিকে বদলে এখন পরিষেবাগুলো আরও স্বচ্ছ এবং সহজ করা হচ্ছে। আর দেশের কোটি কোটি পেনশন গ্রাহকদের আগের থেকেই এই সম্পর্কে জেনে নেওয়া উচিত, যাতে পরে কোনো সমস্যা না হয়। New pension rules start from 1 October 2025। সরকারি কর্মচারীদের জন্য পেনশন অ্যাকাউন্ট খোলার এবং রক্ষণাবেক্ষণের নতুন চার্জ নির্ধারণ করা হয়েছে। মূল পয়েন্টগুলো হলো ই প্রাণ কিট খোলার চার্জ 18 টাকা, ফিজিক্যাল প্রাণ কার্ড চাইলে 40, বার্ষিক রক্ষণাবেক্ষণের চার্জ 100, যদি অ্যাকাউন্টের টাকা না থাকে তবে কোনো চার্জ নেই। লেনদেনের জন্য আলাদা চার্জ রাখা হয়নি, অর্থাৎ ট্রানজ্যাকশানের জন্য অতিরিক্ত টাকা কাটা হবে না। অটল পেনশন যোজনা ও এনপিএস লাইট অ্যাকাউন্টের খরচ, ছোট সঞ্চয়কারীদের জন্য খরচ কম রাখা হয়েছে। এপিওয়াই ও এনপিএস লাইট সাবস্ক্রাইবদের ক্ষেত্রে প্রাণ খোলার ফি 15 টাকা, বার্ষিক রক্ষণাবেক্ষণের চার্জ 15 টাকা। এতে সাধারণ মানুষের ওপর অতিরিক্ত চাপ পড়বে না। বেসরকারি সেক্টর টাওয়ার রক্ষণাবেক্ষণের চার্জ, বেসরকারি কর্মচারী ও অন্যান্য গ্রাহকদের জন্য রক্ষণাবেক্ষণের চার্জ ব্যালেন্স অনুযায়ী ধাপে ধাপে নির্ধারণ করা হয়েছে। পেনশন অ্যাকাউন্টে সম্পূর্ণ জিরো ব্যালেন্স থাকলে কোনো চার্জ নেই। 1 থেকে 2 লক্ষ টাকা ব্যালেন্স চার্জ প্রায় 100 টাকা, 2 থেকে 10 লক্ষ টাকা ব্যালেন্স চার্জ প্রায় 150 টাকা, 10 থেকে 25 লক্ষ টাকা ব্যালেন্স চার্জ 300 টাকা, 25 থেকে 50 লক্ষ টাকা ব্যালেন্স 400 টাকা, 50 লক্ষের উপরে ব্যালেন্স থাকলে 500 টাকা চার্জ লাগবে। What should pension holder do? নতুন চার্জ কাঠামো ১লা অক্টোবর থেকে কার্যকর হবে। আপনারা সিআরএ বা পয়েন্ট অফ প্রেজেন্স এর ওয়েবসাইটে গিয়ে আপডেট ফি তালিকা দেখে নিন। যদি কোনো ভুল চার্জ কাটা হয় তবে সরাসরি সিআরএ গ্রাহক সেবার সাথে যোগাযোগ করুন। এপিওয়াই বা এনপিএস লাইট গ্রাহকদের ক্ষেত্রে বাড়তি খরচ চাপানোর সুযোগ নেই। কার্যকর তারিখ ১লা অক্টোবর। সিআরএ চার্জের সীমা নির্ধারণ এবং টাকায় ভিত্তিতে কাঠামো, সাধারণত গ্রাহকদের জন্য বাড়তি খরচ কমানো। আরও বিস্তারিত তথ্য জানার জন্য ব্যাংক বা সেই সংস্থা পেনশনভোগীরা কাজ করতে সেইখানে জিজ্ঞাসা করে নিতে পারবেন।